মাহমুদুল্লাহ রিয়াদ দীর্ঘ ক্যারিয়ারের পুরোটা সময় যিনি ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে নতুন আশার বীজ বুনে গেছেন, দীর্ঘ 18 বছর ক্রিকেট ক্যারিয়ারের উপহার দিয়েছেন বহু মহাকাব্যিক ইনিংস। সদ্য আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা মাহমুদুল্লাহ সে সব কালজয়ী ইনিংসে চোখ বুলিয়ে আসা যাক আরও একবার। নিদাহাস ট্রফির চরম উত্তেজনাকর মুহূর্তে ছক্কা হাঁকিয়ে বাংলাদেশকে জিতানো, ক্যার্ডিফে সেঞ্চুরি হাঁকিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে নিয়ে যাওয়া কিংবা নিশ্চিত হারের মুখে বুক চিতিয়ে লড়াই করা, ধ্বংসস্তূপের মধ্যে ব্যাট হাতে দাঁড়িয়ে যাওয়া, দাঁতে দাঁত চেপে লড়াই করা, বাংলাদেশকে একটা লড়াকু পুঁজি পেয়ে দেওয়া, এই সব কিছু এক করলে যে ছবিটা আপনার মানস্টপে ভেসে উঠবে তিনি মাহমুদুল্লাহ রিয়াদ, the crisis man. বহুবার যিনি ত্রাতা হয়ে বাংলাদেশ দলকে টেনে তুলে নিয়েছেন, টিভি ছেড়ে উঠে যাওয়া সমর্থকদেরকে আবারও টিভির সামনে বসতে বাধ্য করেছেন, ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন আশার বীজ বুনেছেন, শেষবার জয় তুলে বীরের বেশে মাঠ ছেড়েছিলেন, সব চাপিয়ে মাহমুদুল্লাহ হয়ে উঠেছিলেন এক আস্থার নাম যাকে ভরসা করা যেত। সেই মাহমুদুল্লাহর বিদায় বেলায় বড্ড ব্যতিক্রম। মাঠের ক্রিকেট দীর্ঘ দেড় যুগ কাটানো কিংবদন্তির বিদায় বেলায় বেছে নিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমকে। কোনো রাগ ঠাক না রেখেই নতুন করে আবার সমালোচিত না হয়ে জানিয়ে দিলেন অবসরের আগেই দুই ফরম্যাটকে বিদায় জানানো মাহমুদুল্লাহ। 39 বছরে পা দিয়ে ছাড়লেন রঙিন পোশাকের মায়া, ওয়ানডে অধ্যায় ইতি টানলেন। অথচ মাহমুদুল্লাহর ক্যারিয়ারে কেবল ব্যতিক্রম, টপ অর্ডারের চেয়ে ভালো মানের ব্যাটার হয়ে উঠেছেন, 7 ও 8 নম্বরে ব্যাট করে গেছেন তিনি, কোনো চেয়ে তিনি উপরে ব্যাট করতে নামেননি। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা ফিনিশার হিসেবে হয়তো মাহমুদুল্লাহ থেকে যাবেন বহু বহু বছর। যখন ক্রাইসিসে পড়বে দল, তখন মনের অজান্তে হয়তো মাহমুদুল্লাহর ছবি ভেসে উঠবে চোখে। হয়তো তখন আপনা আপনি বলে উঠবেন, ইস, এখন যদি মাহমুদুল্লাহ থাকতো।